জাকসু বা ছাত্রদের যে প্রতিষ্ঠানগুলো আছে, ইউনিয়নগুলো আছে, তাদের নির্বাচন হবে অনেক দিন হয় না, এটা খুব স্বাভাবিক। এবং ইতিমধ্যেই ডাকসু এবং জাকসু নির্বাচন হয়েছে। এই নির্বাচনগুলো অনেক বিতর্ক আছে, শুধুমাত্র সেটি সংঘাত বিভিন্ন কথা বিভিন্নভাবে আছে। সেই বিতর্কে আমি না গিয়ে আমরা পার্টি হিসেবে নির্বাচন আমরা সবাইকে অভিনন্দন জানাইছে, আর যারা জয়লাভ করছে তাদেরকে অভিনন্দন জানানো হয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিএনপি 16 বছর 17 বছর জাতীয় নির্বাচন নিয়ে লড়াই করেছে, মানুষের ভোটাধিকারের জন্য লড়াই করেছে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ এই দলের হাজার হাজার নেতাকর্মী জেলে থাকে। নির্বাচন স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচন করার জন্য মামলার মুখোমুখি হয়েছে, জেলে গেছে, নির্যাতন হয়েছে। স্বাভাবিক কারণে যে কোনো প্রতিষ্ঠানে স্বচ্ছ, গ্রহণযোগ্য, স্বাভাবিক নির্বাচন আমরা প্রত্যাশা করি, সেটি ছাত্রদের, শ্রমিকদের বা অন্য যে কোনো প্রতিষ্ঠান। তবে আমাদের বিশ্বাস ছিল সর্বত্রই জাতীয় সংসদের নির্বাচন হবে, সরকারও সেটি বলেছিল, কিন্তু ছাত্রদের যে নির্বাচন তার প্রেক্ষিতে তাতে যেভাবে পরস্পরে জয় পরাজয় অনেকে বলতে পারে, এটা বিতর্কিত। তবে সেদিকে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব। জাতীয় সংসদের নির্বাচন টাইম ফ্রেমের মধ্যে সরকার যেটা বলেছে যে এটির মধ্যে হয়ে গেলে অনেক দিন আমরা এগিয়ে যেতে পারবো এবং সেটি আমরা আশা করতে চাই।
হ্যাঁ, সম্প্রতি একটা টেলিভিশন চ্যানেলে আপনি বলেছেন যে এই বিশ্ববিদ্যালয়গুলোর যে নির্বাচন, এটা হচ্ছে ৮ মাস আগেই রেজাল্ট হয়েছিল। এই বিষয়টা কি?
রেজাল্ট হয়নি, সবচেয়ে মিডিয়ার সমস্যা
মানে ফলাফলটা নির্ধারিত ছিল এরকম বলেছেন।
এটাও বলে মিডিয়া তার মতো করে তাদের চ্যানেলের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, তাদের চিন্তার দৃষ্টিভঙ্গি সেইভাবে তারা আওয়ামী লীগের প্রচার, ম্যাক্সিমাম মিডিয়া আওয়ামী লীগ, গুলো আওয়ামী লীগে আসে, দু চারটে আছে তার বাইরে। তো তারা যদি সত্য বলে তো দেখা যাবে দু চারটে আর 100টা আওয়ামী লীগ একটা চ্যানেল মিথ্যাটা প্রচার করলো, সেটাই প্রকাশ করলো। 8 মাস আগে এই দেশের যে পরিবর্তন এক বছর আগে, সেখানে কিছু কিছু মন্ত্রণালয়, কিছু কিছু রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করছে, শিক্ষা মন্ত্রণালয় বা জনপ্রশাসন মন্ত্রণালয়, এই টাইপের যে রাজনৈতিক দল এটা নিয়ন্ত্রণ করছে, তারা বাড়তি সুবিধা ভোগ করছে। যদি কোনো ইসলামিক দলের শিক্ষা মন্ত্রণালয় থাকে তাহলে তাদেরই ভিসি থাকবে, তাদের প্রশাসন থাকবে। এই প্রশাসন এবং ভিসির সেই প্রশাসনেরও তাদের কর্তৃত্ব থাকলে যেটি হবে সেটি তাদের রাজনীতিকে সমৃদ্ধ করার জন্য, সেটি আবার তারা প্রচার করে দিচ্ছে যে তাদেরই ফলাফল নির্ধারিত হয়ে গেছে। কথাটা এমন ছিল। তো সেই জন্য আমি বলবো যে এই গ্রহণযোগ্যতার স্বচ্ছতা পরিষ্কার হওয়ার জন্যে কোনো পক্ষ অবলম্বন করার দলের পক্ষ অবলম্বন, কারণ মানুষ আগেও যারা ছিল তারাই প্রশাসন চালাচ্ছে, তারা যদি আবার আরেকটা দলের পক্ষ নেয় সেটি হলো
আর এই যে নির্বাচনগুলো হলো বিশ্ববিদ্যালয়ে, এইটাতে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে?
যেমন বাংলাদেশের প্রথম নির্বাচিত ডাকসু নজরুল ইসলাম সেলিম, তো নজরুল ইসলাম সেলিম সিপিবি সমর্থক ছিল, তখন ছাত্র নেতা। তো সিপিবি 52 বছরের মধ্যে ওই ধরনের ভূমিকা ভালো এই কথা বলাই সংসদে যারা নির্বাচিত হয় তারা তাদের জাতির ক্ষেত্রে বা তাদের মাদার সংগঠন ভালো বলতে হয় নাম হয়, এরা আমাদের সম্পর্কে বলে, এটা আমাদের জাতির জন্য। এই একজন গিয়ে একটু
এটা একটু ইশারা দিয়ে নি। বলো রাকিব, রাকিব জি, রাকিবের কি আছে বলো।
হয়েছে তো, আর কিছু আছে?
তোমার বিষয়ে কথা
হ্যাঁ, গতকাল থেকে তো আপনি প্রচারণা শুরু করেছেন।
শেষে আসলাম, আগে কি বলেন সেটা আমি জানি।
এটা প্রচারণা না, এটা ধানের শীষের মানুষের সঙ্গে গণসংযোগ। ওই যে একটু আগে বললাম যে পার্টি,
জি জি, আচ্ছা, এইটা কিন্তু আগামী
আমি একটু আগে বলছি না জানি না, একটু সঙ্গে আমি একটু যোগ করি কালকে বিষয়টা, কালকে যেটা বলতে চেয়েছি এটা হচ্ছে যে আপনি কেন্দ্রীয় নেতা, সেই হিসাবে আপনি হচ্ছে এলাকায় তৃণমূলে এসেছেন গণসংযোগ করার ধানের শীষের পক্ষে।
রাজনৈতিক দল।
সেক্ষেত্রে আপনার হচ্ছে আমরা যেটা দেখছি বিএনপির স্থানীয় যে কমিটি আছে বা হচ্ছে,
এই দাঁড়াও, এই যাও না, একজন আমাদের এখানে কেউ আছে?
এই ছোট ভাই, এই
এই বন্ধ রাখো,
এই একটু 5 মিনিট বন্ধ রাখো।
সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে হচ্ছে ইউনিয়ন পর্যায়ে বা হচ্ছে উপজেলা পর্যায়ের মূল কমিটির যেসব নেতৃবৃন্দ, সেসব নেতৃবৃন্দকে আপনার পাশে পাই।
5 মিনিট বন্ধ রাখো।
আসলে সেটাই মানে আপনি কেন্দ্রীয় নেতা হওয়ার পর কেন হচ্ছে হচ্ছে আপনি গ্রুপিং এর শিকার হচ্ছেন?
এটা একেবারে পরিষ্কার করে কথা বলি, আমি গেছি সাধারণ মানুষের কাছে, আমি কোনো দলের প্রচারণা করার জন্য ওখানে যাইনি। সাধারণ মানুষের সঙ্গে, আমার ভোটারের সঙ্গে, আমার যারা পছন্দ করে তাদের এবং স্পষ্ট করে বলি, আমি যেসব জায়গায় গেছি সেখানে কোনো ব্যানার নাই। স্বাভাবিক কারণে আমি ভাইস চেয়ারম্যান বিএনপির, আমার দেখলে বিএনপি হিসাবে ট্রিটমেন্ট পাবে, এই নিয়ে কোনো বিতর্ক দরকার। অন্যরাও ধানের শীষে গিয়ে ভোট চাচ্ছে, আমিও ধানের শীষে গিয়ে, এই নিয়ে বিতর্ক দরকার।
না, আমি যেটা বলতে চাচ্ছি যে কালকে যেমন
এটা নিয়ে কোনো সুযোগ নাই বিতর্ক,
খাস করাই যেমন গেলেন।
কোনো বিতর্ক সুযোগ নাই। আমি যেটা দিলাম ওইটা যদি লিখতে ইচ্ছে হয় ওইটা লিখবেন, আর না হলে লিখবেন না। আপনি পার্টির মতো কর্মীর মতো এখানে সাংবাদিক সম্মেলন করা ঠিক হবে না, ঠিক আছে? ওইটুকুই লিখবেন যেটুকু বলবো।
হয়েছে? আর কিছু তোমার কিছু করেন রাকিব কয় ভাই আছে, হ্যাঁ, হয়ে গেছে।
সবসময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পক্ষে তারা অবস্থান করে। বিএনপি প্রতিষ্ঠা থেকে বারবার বিএনপি ধানের শীষের পক্ষে দাঁড়াচ্ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, 16 বছর ধরে যে দল গণতন্ত্রের পক্ষে লড়াই করছে, যে দলের নেত্রী বেগম জিয়া, শহীদ জিয়াউর রহমান ছিলেন, জনাব তারেক রহমান, যারা গণতন্ত্র শুধু না মানুষের অধিকার নিয়েও লড়াই করছে, তাদের মার্কা ধানের শীষ, তাদের দল বিএনপি। এই অঞ্চলে দুটি সিটি আগামী দিন বিএনপি এবং ধানের শীষ মার্কার প্রার্থীরা জিতবে। আমি জনাব আবাসিক আহ্বান জানাবো, সব কিছু বিশ্লেষণ করে যারা ধানের শীষের প্রার্থী হয়ে আসে, সবাই তাদের মনোনীত করে, তাদের পক্ষে ভূমিকা দৃঢ়তার সাথে পালন করবে, তাদের ভোট দিবে, এটা আমার
ভাই, আরেকটা বিষয়, চুয়াডাঙ্গা জেলার সব দিক থেকে অবহেলিত। চুয়াডাঙ্গায় কোনো স্বাস্থ্য মেডিকেল সেরকম নেই, বিশ্ববিদ্যালয় নেই। এই বিষয়ে যদি আপনারা আগামী দিনে ক্ষমতায় আসেন, সেই ক্ষেত্রে চুয়াডাঙ্গাতে আপনারা কোন কোন ধরনের উন্নত করবেন? যেহেতু আপনি সবাই বলছে চুয়াডাঙ্গাবাসী আপনি আগামীতে মন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আরেকটা বিষয়, আমাদের ওভারপাসটাও প্রায় 3 বছর ধরে ভোগান্তির দিকে হচ্ছে, এরকম সবগুলোই কেন বন্ধ হচ্ছে বা আপনারা কি কি উন্নয়নমূলক কার্যক্রম করবেন?
প্রথম কথা, স্বাস্থ্য সেবার যে প্রয়োজনীয়তা সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আমাদের যে ব্যবস্থা আছে এখন পর্যন্ত, এটা যত রেকটিফাই করা হোক না কেন, তারপরেও প্রয়োজনীয়তা থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রেও মেডিকেল কলেজ, এটা কৃষি অঞ্চল, এখানে যদি কৃষি নির্ভর শিল্প প্রতিষ্ঠা করা সম্ভব হয় বা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা সম্ভব হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ হয় এবং এটা খুবই মানুষের উপকারে যাবে। আমার বিবেচনায় আগামী দিনে এখানে সড়ক, শিল্প, কৃষি, স্বাস্থ্য যে ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য যা যা করা দরকার, দল ক্ষমতা আসে, আমি এমপি হই অথবা মন্ত্রী হই অথবা না হই, তাতে কিছু যায় আসে না। দল ক্ষমতা আসলে আমার পক্ষ থেকে উদ্যোগ থাকবে এইটি যেটি নাই সেটি যেন প্রতিষ্ঠা করা সম্ভব হয়। এই উদ্যোগ।
ভাই, বর্তমানে জামাত ইসলাম সহ বেশ কিছু দল পিআর নির্বাচন, পিআর বিচার, সংস্কার সবগুলা একটা অর্ডিন্যান্সের মাধ্যমে করতে যাচ্ছে এবং তারা আন্দোলনও যেতে যাচ্ছে। এই বিষয়ে একটু বলুন।
যে কোনো রাজনৈতিক দল জীবনে রাজনৈতিক কর্মসূচি নিয়ে মানুষের কাছে যেতেই পারে, আন্দোলন করতে পারে। তবে এই দেশ পিয়ার একেবারে নতুন পদ্ধতি, এর আগে কখনো ছিল না। আর পিয়ারের ভালো মন্দটা নেপালের দিকে দেখলে বোঝা যায় যে 10 বছরে 10টি সরকার সেখানে আছে এবং সেখানে পিয়ার যে প্রতিষ্ঠিত রাজনৈতিক অচল অবস্থা সৃষ্টি করছে সেটাও একটি। দুই হচ্ছে পিয়ার পদ্ধতি এখানে প্রতিষ্ঠা করতে হলে পরে যারা এটা বলছে তাদেরকে আমি অনুরোধ করব, তারা এটা রাজনৈতিক কর্মসূচি হিসেবে গ্রহণ করলে তারা যদি জনগণের কাছে যায় এবং জনগণ তাদের মেনে নেয়, অর্থাৎ তাদের বিজয়ী করে, তাহলে তারা সরকার গঠন করবে, তখন তারা এটা সংবিধানে সন্নিবেশিত করবে। কিন্তু তার আগ পর্যন্ত, অর্থাৎ এটা সংবিধান পরিবর্তন আগ পর্যন্ত পিআর করার সম্ভাবনা নেই। আর আমরা বিএনপি মনে করি পিআর পদ্ধতিটা বর্তমানে অচল অবস্থা সৃষ্টি করার জন্য বিভিন্ন দল সামনে নিয়ে আছে। এটি একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত, আগামী নির্বাচন পর্যন্ত এটি না করে সর্বপ্রথম জাতীয় সংসদ এটা প্রচলিত ধারায় করে যেসব সমস্যা আছে সেগুলো মীমাংসা করে আমরা দেশে অর্থাৎ এখন পিআর পদ্ধতি আমার কল্পনা করা যায়। ঠিক আছে।